হাই ফ্রেন্ডস, আজকে আবার নিয়ে এসেছি আমি জিকে ক্লাস। খুবই ইম্পর্ট্যান্ট জিকে প্র্যাকটিস সেট, এগুলো করলে অবশ্যই পরীক্ষাতে কমন আসবেই। তো আসা যাক কোশ্চেনে। মোহিনীআট্টম কোন রাজ্যের নৃত্য? কেরল, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তর কোনটা? কেরল, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন ব্যাংক গ্রাহকদের জন্য গো সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে? IDBI, Axis, RBL, South Indian Bank. সঠিক উত্তর হবে option C, RBL bank. Next প্রশ্ন, পেন্সিলের নিচের কোনটি ব্যবহার করা হয়? পেন্সিলে কি ব্যবহার করা হয়? Graphite, silicon, charcoal, phosphorus. খুবই সহজ একটা প্রশ্ন। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, গ্রাফাইট ব্যবহার করা হয়। অ্যামিবার রেচনাঙ্গের নাম কি? অ্যামিবার ফ্রেমকোষ, নেফ্রিডিয়া, সংকোচী গহ্বর, কোনোটিই নয়। কোনটা হবে সঠিক উত্তর? অপশান সি, সংকোচী গহ্বর। নেক্সট কোশ্চেন, সূর্যোদয়ের কিছু আগে এবং সূর্যাস্তের কিছু পরে সূর্যকে দেখা যায়, কারণ কি? অপশান এ আলোর প্রতিসরণ, অপশান বি আলোর প্রতিফলন, অপশান সি আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান ডি আলোর বিচ্ছুরণ। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ আলোর প্রতিসরণ। নেক্সট প্রশ্ন, জিনের প্রধান উপাদান কি? ডিএনএ, আরএনএ, ডিএনএ এবং আরএনএ, কোনোটিই নয়। সঠিক উত্তর কোনটা? অপশান এ, শুধু ডিএনএ। নেক্সট প্রশ্নে আসা যাক, সম্প্রতি সুইডেনের এরিকসন কোম্পানি ভারতের কোথায় 6G research and development centre গড়ে তুলতে চলেছে? চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, নতুন দিল্লি। সঠিক উত্তর কোনটা হবে? Option A, Chennai. Next question, Kutch শব্দের অর্থ কী? কচ্ছের যে রান, সেই কচ্ছ শব্দের অর্থ কী? মরুময় অঞ্চল, নোনা জল, জলময় অঞ্চল, পাহাড়ি অঞ্চল। সঠিক উত্তর কোনটা হবে? অপশান সি, জলময় অঞ্চল। নেক্সট প্রশ্ন, সর্বপ্রথম কোন বিজ্ঞানী প্রমাণ করেন সালোক সংশ্লেষ যথাক্রমে আলোক ও অন্ধকার পর্যায় দ্বারা গঠিত? ব্ল্যাকম্যান, রিকমান্ড, ল্যাং, এদের কেউ নেন। সঠিক উত্তর কোনটা হবে? Option A, Blackman. Next প্রশ্ন, চিংড়ির রক্তের বর্ণ কি? নীলাভ, বাদামি, সবুজ, কোনোটিই নয়। সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, নীলাভ। রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, গোয়া, উত্তরাখণ্ড, সিকিম। সঠিক উত্তর কোনটা? Option C, Uttarakhand.
নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে BHEL এর CMD হিসেবে নিযুক্ত হয়েছেন? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। আরতি ভাটনগর, নলিন সিঙ্গল, কে এস মূর্তি, কে শিবপ্রসাদ। সঠিক উত্তর কোনটা হবে? Option C, K S Murthy. তাহলে আরও এরকম যদি ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে। Thank you.